আমি অর্ডার করলাম যেটা, সেটা হচ্ছে এই যে Mango সরবেত্তি।
Tykkäisitkö sä tommosesta?
আমারটা এখন রেডি হবে, যে বানাইতেছে।
On niin.
আমি কোন অর্ডার করছি, কোনটা খাবো
Metsämansikka. On joo.
জানি না কয় টাকা প্রাইস।
Montako on niinkö, onko yksi pallo neljä kaksikymmentä?
এটা ছোটোখাটো একটা ভ্রাম্যমান।
Anything else?
No, kiitos.
Se on yksi pallo.
এই যে আমার এটা ready.
Four and twenty euros.
Vai otat sä
No, thank you. Kiitos. তো আমি আইসক্রিমটা নিয়ে নিলাম। এই যে ম্যাঙ্গো ফ্লেভার, অনেক স্বাদ লাগে আমার কাছে এখানে। আমি আসলে খুব একটা খাই তা কিন্তু না, এই সিজনের শুরুতে বাড়ি যাওয়ার আগে একবার খাইলাম, আর এখন আবার খাইলাম আর কি বিচে।